ওই মার্কেট আলু কত? আটচল্লিশ টাকা এক বস্তা
ভাই কয় কেজিতে মন আপনাদের?
চুয়াল্লিশ কেজি মন, চুয়াল্লিশ কেজি মন,
দর্শক ধামাকা অফার কিন্তু চুয়াল্লিশ কেজিতে মন দিচ্ছে rupali am।
চুয়াল্লিশ কেজি মন
Himsagar আম শেষ হয়ে গেছে এখন।
আমার কত রাখবো?
খুব সুন্দর, সবই এক সাইজের আম। দেখেন এই যে উনি নিচে থেকে উঠাচ্ছে, তাও একই রকম সেম আম।
এ মাল দেখেন, এটা একদম বেড়ে নাও,
এইগুলো বিক্রি হয়ে গেল বাইশশো পঞ্চাশ টাকা কেজি, একই সরি মন। এই যে ওনাদের এইগুলো বিক্রি হয়ে গেল।
মাল সব পাকা,
এটা না ভাই, নেন,
মাল পাকা মাল।
খুবই ভালো মাল না, এটা সেরা মাল, সবচাইতে বাজারের সেরা মাল rupali am বিক্রি হয়ে গেল বাইশশো
আফজাল আফজাল কোন পাশে ঘর এখানে এইখানে আসো না?
পঞ্চাশ টাকা মন, যশোর থেকে। দর্শক দর্শক এটাও রূপালি, দুই হাজার টাকা মন বিক্রি হয়ে গেল। আর আম কিন্তু এগুলো কাঁচা আম, কিন্তু কিছুদিন রাখলেই এগুলো পেকে যাবে। খুবই কালারফুল আম এবং খুবই ভালো আম। দুই হাজার টাকা মন বিক্রি হইল। তিনটায় কেজি আছে, চারটায় কেজি। এটা rupali am, চারটায় পাঁচটায় তিনটায় কেজি হবে, সাড়ে সতেরোশো টাকা হলে বিক্রি করবে।
মালের গঠন দেখে বুঝি হাই, মালের গঠন দেখে বুঝতে পারছেন না?
ভাই এইগুলো কত বিক্রি হইল?
মানে সাত আট ভ্যান আসবে মাল।
এগুলো পনেরোশো তিরিশ।
পনেরোশো তিরিশ টাকা বিক্রি হইল।
ওই দ্বিতীয় ভ্যান চলে গেল, এইটা তৃতীয় ভ্যান।
এইগুলো rupali am দর্শক।
এই
আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে আম আছে। এখানে কিন্তু দর্শক প্রচুর পরিমাণে আম আছে ওনাদের। এই আড়ত থেকে আপনারা অনেক রকমের আম নিতে পারবেন। পনেরোশো তিরিশ টাকা মন বিক্রি হইল rupali am।
ওদিকে মাল ডাল এবারে পঁয়ত্রিশ, আস্তে আস্তে ঢালে কিনে আস্তে আস্তে পঁয়ত্রিশ, এবারে ডাল আস্তে আস্তে ঢাল, এবারে পঁয়ত্রিশ, ঢাল এটা মাথা, ওই মাথা, ওই তলা, ওই তলা, ওই মাথা, ওই তলা, ওই মাথা, দাম বলেন। এবারে পঁয়ত্রিশ, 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 পঁয়ত্রিশ। দাম লাগান এবার, দাম লাগান, দাম আছে না, আপনি দাম লাগাবেন না। পঁচিশ, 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 দাম লাগান। পঁচিশ, পঁচিশ। লোক কই তুই? ওই ভাই, এই ভাই, এই ভাই, পঁচিশ, পঁচিশ, পঁচিশ। এবার দাম বলেন ভাই, দাম বলেন, দাম বলেন। পঁচিশ, পঁচিশ, এবারে পঁচিশশো এক, পঁচিশশো দুই, পঁচিশশো দুই, এবারে পঁচিশশো দুই। এই মাল এবারে মাল হয়। পঁচিশশো দুই, পঁচিশশো দুই।
তিনটে টাকা ঢেল দাও দিলি, ও দুটো টাইম না দিলে কি হয়?
এ ঢাল, এটা ঢাল, এটা ঢাল, আরে ঢাল,
ঢালেন,
কোনটা ঢালবে? হ্যাঁ,
এই যে এই জায়গায় ঢালেন, ঢালেন ঢালেন।
ঢাল, ঢাল, এটা ঢাল, আরে ঢাল। এত আল মাল মাল ঢালবে, ঢাল, ঢাল, ঢাল। এবারে মাল দেখেন, মাল সেই মাল, মাল সেই মাল, এই মাল মাল পঁচিশ, পঁচিশ, এবারে পঁচিশ, পঁচিশশো এক, পঁচিশশো দুই, এবারে কথা বলেন। পঁচিশশো, পঁচিশশো তিন।
পঁচিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক rupali am।
এই
এখানে ঢেলে দেখাইছে ওনারা এইরকম
ভাই,
তিনটায় চারটায় কেজি, কিছু কিছু আছে পাঁচটায়ও কেজি আছে।
মোশারফ।
ভাই মল্লিকা আম এটা আজকে কত করে যাচ্ছে বাজার?
এ ভাই নয়শো সাড়ে নয়শো টাকা করে ভাই
নয়শো সাড়ে নয়শো টাকা
বাজারে যাচ্ছে মঙ্গলবার।
মল্লিকা আম বাজারে যাচ্ছে। একটাই কেজি নাকি?
না ভাই, এই দুটো কেজি।
ও দুইটাই কেজি, আচ্ছা আচ্ছা, দুইটাই কেজি হবে মল্লিকা আম।
হুম, মল্লিকা আম।
দর্শক সরি নেন ভাই। দর্শক আপনারা ভাই ভাই ফল ভান্ডার থেকে নিতে পারবেন, আর এই নাম্বারে ফোন দিয়ে আপনারা আসতে পারবেন, যশোর জেলা সাচরা থানা।
ঠিক আছে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ ভাই।
এখানে কি কেজিতে কোনো টাকা পয়সা দিতে হয় নাকি মনে যে কেনে তার কোনো টাকা পয়সা দেওয়া লাগে না?
না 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 না, দেওয়া লাগে না, না না, এমনি আপনি কোন টাকার কথা বলছেন? এমনি তো টাকা
মানে আড়ত, আড়তের একটা খরচ আছে না, সেইটা কি দেওয়া লাগে?
অবশ্যই দেওয়া লাগে।
এটা কত মনে কত টাকা?
ও আপনার মনের হিসাব না ভাই, ওটা সেখানে আপনার পার্সেন্ট হিসাবে তিন টাকা হাত শতকরা তিন,
ও শতকরা তিন টাকা, শতকরা তিন টাকা। আর কয় কেজিতে মন?
এ চুয়াল্লিশ কেজিতে মন চুয়াল্লিশ
চুয়াল্লিশ কেজিতে মন। আর কতদিন থাকতে পারে আম ভাই? আরো
ভাই, এখনো পনেরো বিশ দিন থাকবে
পনেরো বিশ দিন আম থাকবে আরো। দর্শক আপনারা এইখানে এসে কিন্তু নিতে পারবেন এবং আপনাদের তো এই আড়ত নাম এবং সব কিছু মোবাইল নাম্বার এখানে আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
rupali am.
ধন্যবাদ ভাই, ভালো থাকেন।
আচ্ছা।
ওই যে আম চলে যাচ্ছে আরো ওইদিকে। আর এইগুলো কিন্তু ঘর, সব কিছু কিন্তু আড়ত, আমের আড়ত। আপনারা কিন্তু এই দেখেন আম চলে যাচ্ছে সামনের দিকে অন্য আড়তে, কিন্তু এই আড়তটা অনেক বড় আড়ত। আর এই যে এদিকেও আছে, এই যে আরো আসলো আম, ওই অনেক দূর, এই সবই আমের আড়ত দর্শক। শুভ ফল ভান্ডার অ্যান্ড শাওন ট্রেডার্স। দর্শক, বাউরি বেলতলা বাজার, বাগআঁচড়া, সাসরা, যশোর, সাসরা থানা, যশোর জেলা। আপনারা এই নাম্বারেও যোগাযোগ করে এখানে আম নিতে পারবেন, আসতে পারবেন। এখানে প্রচুর আম কিন্তু এখানে বিক্রি হয়, এখানে প্রচুর আম বিক্রি হয় এবং আরও আম বিক্রি হয়ে গেছে। rupali am আছে। আর এইটা কি আম? ও, আর মল্লিকা আম বিক্রি হচ্ছে। এই যে এরকম বড় বড় দুইটাই কেজি আছে, একটা আছে আটশো গ্রাম, সাতশো গ্রাম ওজন।
শিমলি বল কি পরশুদিন টুক সাইড নাম তুলিল ব্যাপারে রাজুর কাছে বাকি দিয়েছে সবাই না।